আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। জামালপুর টাউন জংশনে রেল স্টেশনে চলে আসছি আমরা সকালবেলা বাড়ি যাওয়ার জন্য। জামালপুর স্টেশনে চলে আসছি। ভবপুরের ট্রেন চলে যাবে এখন, কিছুক্ষণ পরেই চলে আসবে। রেল স্টেশন হাঁটতেছি এখন, রেল স্টেশনের ভিতরে ঢুকে পড়লাম। অনেকে আসছে এখানে অপেক্ষা করতেছে যাওয়ার জন্য। সকাল সকালে খুব একটা লোকজন নেই স্টেশনে, খুবই কম কম লোক দেখা যাচ্ছে। রমজান মাসে লোকজন খুবই কমই থাকে। রমজান মাসে সাধারণত লোকজন চলাচল কম করে, বাইরে বের হতে চায় না, সবাই ঘরে বসে সময় কাটাবার চেষ্টা করে। জরুরি কাজ ছাড়া কেউ বের হয় না। তো আমরা বাড়ি যাওয়ার জন্য আসছি এখানে, বাড়ি যাচ্ছি। এই হলো মেন প্ল্যাটফর্ম, সবাই এখানে অপেক্ষা করতেছে। পাগলের শেষ না, প্রত্যেকটা স্টেশনে বসে এসে দেখেন কিভাবে।
অনেক রঙের লোক এসে দাঁড়ায় হয়েছে এখানে। এই হলো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটা হয়। পাগল একটা কোথায় শুয়ে গেছে। এই হলো স্টেশনের জায়গা, মানে স্টেশনের সামনের দিকে। এখন ছিলাম ভেতর সাইডে। এই হলো জামালপুর স্টেশন। পাশেই মসজিদ, এখানে পাশে মসজিদ আছে, নামাজের জায়গা আছে রেল স্টেশনে। এই জায়গা। সকাল সকাল কুয়াশা বের হওয়ার কারণে ঠান্ডা লেগে গেছে, ঠান্ডার জন্য খুবই অবস্থা খারাপ। লোকজন খুবই কম সকাল সকালে, কিছুক্ষণ পরে হয়তো চলে আসবে সব মানুষজন। মসজিদের পাশে খাওয়ার হোটেল, দেখেন রোজা রমজান মাসে পর্দা দিয়ে ঢেকে রেখেছে যারা রোজা রাখে না। আর এই হলো জামালপুর স্টেশন। তো আজকে এ পর্যন্তই, অন্য কোনো সময় নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।